সব কর্মকাণ্ড।
জাহান্নাম পর্যন্ত।
গর্ব মায়ের
জাতীয় ইমাম।
আর ভিডিওর শুরুতে বলে দিতে চাই, ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের। বোরখা পরে কিভাবে নাচছে বন্ধুরা, বোরখা পরে চোখে চশমা গায়ে দিয়ে এটা আবার কেমন ডান্স, আমি তো বুঝতে পারলাম না। এবার এই নেতা
জেলা যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ব মায়ের গর্ভবতী সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব।
আপনাদের ভাষায় বলি, আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল, আমি বিশ্বাস করি।
বন্ধুরা এবার দেখুন প্রস্রাবের কত পাওয়ার। যদি এ দলের লোক প্রস্রাব করে তাহলে বাকি সবাই বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
যদি প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বো।
এটা জনগণের জন্য হাস্যকর।
সবকিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা।
ভাই আমার তো খুবই ভয় লেগে গেল এই চাচার কথা শুনে। অনেকে তো বলেছিল হাসিনা ক্ষমতা থাকাকালে ষোলো সতেরো বছর কেন প্রস্রাব করনি, এতদিন প্রস্রাব কোথায় চেপে রেখেছিলা।
দেখলাম দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা, তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে, এই অন্য অন্য সব করেন নাই কেন আল্লাহর রাস্তায় বলেন।
বন্ধুরা এবার দেখুন এই চাচা অনেক খেপে গেছে, ফাজিল পোলাপান চাচাকে বক্তব্য দিতে দিচ্ছে না।
এই কার কার কথা বলতেছ? তোর নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার।
এবার দেখুন বিএনপির মহিলা নেত্রীরা কিভাবে গান গাইছে, তারেক রহমান মায়া লাগাইছে। সত্যি গানটা সুন্দর ছিল। ভাইরে ভাই, বক্তব্য দেওয়ার আগে এতটুকু তো চিন্তা করা উচিত আমি কি বলছি।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা
উজু করে কথা বলতে হবে, কিন্তু প্রবলেমটা হলো আমি তো
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
এবার এই চাচা তো ভাইরে ভাই বিশাল হুমকি।
আপনারা ভোট দিলে বিএনপি কে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন। কিন্তু আপনারা আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন, আর আপনারা বাড়িতে শান্তি।
থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না।
জিয়াউর রহমান আর মুজিবুর রহমান মিলে জিয়াবুর রহমান।
জিয়াবুর রহমান দেখতাম, জিয়াবুর রহমান আইতো না, দেখতাম আইসি, এই মানুষ আমি চিনতাম না।
তারা করেছে, তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করবো না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
এবারে হচ্ছে না,
সাত আট বার জেলে গিয়ে এবং আমার সন্তানের কিডনি সমস্যা পাঁচ বছর বয়স থেকে।
আহারে, কি কর।
এবার এই নেতা কি বলছে শুনুন। এক মুহূর্তেও খালেদা জিয়াকে ক্ষমরে বলে ফেলেছে।
এই স্বাধীনতার মাসে আমরা রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা কারো দয়ার নয়। এই স্বাধীনতার মাসে আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না।
আপনারা যারা ছোট করতে চাচ্ছেন, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের।
যা হুকুম করবে সেই হুকুম মেনে চলতে হবে।
আছে সব ছাত্রলীগের ছেলে, ওরা কোনো কাজ করছে না। আগামী নির্বাচনে যদি আমরা জয়লাভ করে ক্ষমতা যেতে পারি, পুলিশকে আমি না, এই দিনের গ্রামের যারা বিএনপি নেতা থাকবে তারা যা হুকুম করবে সেই হুকুমে চলতে হবে।
যদি এই অক্টোবর মাসে অথবা নভেম্বর মাসে এই আন্দোলনের মাঝখানে যদি তারেক রহমান হঠাৎ করে আমাদের মাসে চলে আসে, খেলাটা কেমন হইব?
আমার চ্যাটার বাল।
তারেক রহমান ঢুকে পড়ে তাহলে খেলাটা কেমন জমবে?
অথবা নভেম্বর মাসে এই আন্দোলনের মাঝখানে যদি তারেক রহমান হঠাৎ করে আমাদের মাঝে চলে আসে, খেলাটা কেমন হইব?
আমার
কি টেনে চরটা মারলো, এই চরের ওয়েট কিন্তু অনেক বেশি ছিল।
আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বেশি ভোট পাবে।
আবার রাস্তায় নামলে আপনাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এনসিপির সার্জিস, নাহিদ, যারা যারা আছে আরো কে কে, এদেরকে সাবধান করে দিচ্ছি। এই নাহিদ কয়টা ভোট পাবে? আমি সূচনা খিলক্ষেত থানার কমিশনার দাঁড়িয়েছিলাম এর আগে, এখন যদি দাঁড়ায় ইনশাল্লাহ ওর চাইতে বেশি ভোট পাবে।
এই ছেলেটি বলছিল সে নাকি জিয়ার সৈনিক, কিন্তু বক্তব্য শেষে যে বাংলা বলল তাতে আমি অবাক।
রহমান ডাক দিছে তার জন্য জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জয় বাংলা, জয়।
বুঝতো না, এখন ঠিকই বুঝে।
কত বছর পরে এই আনন্দ, মার পেটের তো কোনো পাই নাই যে আমাদের নেতা
বন্ধুরা, এবার দেখুন তারেক রহমান কত বড় ছ্যাঁকা খেলো। তারেক রহমান মনে করেছিল বক্তব্য দিতে তাকে ডাকছে, কিন্তু শেষে এটা কি হলো?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, স্বদেশ প্রত্যাবর্তন কমিটি সংগ্রামী আহ্বায়ক, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
এরকম ডেডিকেটেড নেত্রী পাওয়া যায় না।
আমি যারে দেবো তাও ধানের শীষ ছাড়বো না।
এত ভালোবাসি, তারেক জিয়ারে।
কত ভালোবাসি তারেক জিয়া।
প্রিয় দর্শক দেখছেন, মানে ওনার স্বামীর চেয়ে বেশি তারেক জিয়ারে ভালোবাসে।
এবার সবুজ অ্যাপ্রন পরে এই ভাইটি কি সুন্দর ডান্স করছে দেখুন। সত্যি তার বুকে অনেক বল রয়েছে।
সৈনিকরা মাঠে নামে, রাজপথে নামে, মাত্র দুই ঘন্টার ভিতরে বাংলাদেশ শাসন করে ফেলতে পারবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে জামাত, আপনারা মাঠে আসেন, আপনাদের সাথে খেলার জন্য বিএনপির অঙ্গ সংগঠন, বিএনপির নেতা কর্মী আপনাদের জন্য প্রস্তুত। আপনারা আসেন মাঠে, আমরা আছি, আমরা দেখবো আপনারা কতটুকু খেলতে পারেন। আপনাদের সাথে খেলা হবে পঁচিশ তারিখের পরে, আওয়ামী লীগের সাথে খেলা হবে পরে।
আসো খেলবো, খেলা।
এই লোকটির বক্তব্য যেন শামীম ওসমানের। সত্যি দলের প্রতি তার ভালোবাসা অনেক বেশি।
ও খালেদা, ও জিয়া, ও তারেক, ও রহমান, ও খালেদা,
কি মোহব্বত,
ও জিয়া, ও তারেক, আমি আম জনতা।
এবার এই ভাইটি কি বলছে শুনুন। বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি নয়, বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে পঞ্চাশ।
এই মাত্র বিমানে উঠে পড়েছেন তারেক রহমান।
আপনারা দেখতে পাচ্ছেন
ফাঁকা নেই একটি সিটও, যে বিমানে আসছেন তারেক রহমান।
এই মাত্র
এই মুহূর্তে আমরা জানতে পেরেছি তারেক রহমানকে বহনকারী বিমানটি চলতে শুরু করেছে।
সর্বশেষ আপডেট অনুযায়ী
তারেক রহমানকে বহনকারী বিমানটি আকাশে উঠতে শুরু করেছে, টেক অফ করেছে।
বিড়ালটি
বিশ কোটি লোক এখানে উপস্থিত থাকতে পারে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
বলেন কি?
আমি মনে করি যে সারা বাংলাদেশের লোক এখানে উপস্থিত থাকবে। আমি অবশ্যই খুশি, কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ অনেক অসহায়তা ফিল করতেছে, তারা অনেক নির্যাতিত হচ্ছে, কিন্তু এখন যদি তারেক রহমান।
কারা ধানের শীষ, তোমরা কারা ধানের শীষ? তারেক রহমান আসার কারণে এই শীত আর শীত মনে হচ্ছে না, তার জন্য হচ্ছে ঈদের রাত।
তারেক রহমান দেশ প্রত্যাবর্তনে দেশে আসছেন, আর সেই খুশিতে সেই আনন্দে।